এমন কিছু নাই যে যেখানে তারা চুরি করে নাই। প্রেস কনফারেন্সে বলেন যে আমার পিয়ন চারশো কোটি টাকা বানিয়েছে।
প্রীতির অনন্য সৃজনে স্মৃতির মানসপটে বেঁধে রাখতে যশোর জেলার কেশবপুরের ঐতিহ্যবাহী পাথরা পল্লী উন্নয়ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজনে এক বর্ণিল পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দশই মে শনিবার বিকেলে উক্ত বিদ্যালয় প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে সংযুক্ত ও আয়োজক কমিটির আহ্বায়ক সাংবাদিক এস এম রাশিদুল ইসলামের সভাপতিত্বে ও আয়োজক কমিটির সদস্য সচিব আব্দুর রহিমের সঞ্চালনায় এ মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কিত করেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মহোদয়। বিশেষ অতিথির আসনে উপস্থিত ছিলেন যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম, পুলিশ সুপার রওনক জাহান, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান ও উপজেলা নির্বাহী অফিসার রেক্সোনা খাতুন। এ সময় বিভিন্ন মিডিয়ার গণমাধ্যম কর্মী, এলাকার সুশীল সমাজ ও উক্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরিশেষে দেশ বরেণ্য কণ্ঠশিল্পী মনির খানের উপস্থিতিতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পাখির সনে আমার সনে আবু হয়েছে বনে বনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।